ওর নাম কালীপটকা।
হ্যাঁ। তো বন্ধুরা আমাদের বোট নামানো কমপ্লিট, এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো বাইরের দিকে। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন সার্কেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা বাড়ির চিংড়ি মাছের বিরিয়ানি খেয়ে কিন্তু আজ চলে এসেছি একঘেয়ে জাল নিয়ে নদীতে চিংড়ি মাছ ধরতে, তাই তো মোহন ভাই?
একদম।
একদম।
আর আজ কিন্তু দাওয়াকে চিংড়ি মাছ ধরবো। বাবা আজকে কিসের গন?
আজকে প্রতিবাদের গোল।
প্রতিবাদের গন।
হ্যাঁ,
আর সেই চিংড়ি মাছ ধরে কিন্তু বসে ফেলা হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যে খাইটা আছি সেই খাইটার মাঝখানে কিন্তু ছোট্ট একটা খয়রা জাল পেতে লাগবো, যে আমাদের সাদা চারা হবে, চিংড়ি মাছের চারা হবে, তাই না?
হ্যাঁ, দুই রকম চার ধরবো, দুই রকম চার দিয়ে বসিয়ে দেবো।
হ্যাঁ, তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
শুরু করি।
বন্ধুরা এখন ঝটপট স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে বেরিয়ে পড়বো সামনের দিকে। ও ভাই এখানে ধরবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন আমাদের গন্তব্যস্থলে, আর এইখানেই থাকবো এখন একটু নোংর করে, কারণ এখনো জোয়ার লাগেনি। জোয়ার লাগলে আমাদের কাজটা শুরু হয়ে যাবে। পার্শে মাছের বাচ্চা দেখেছো বা?
হ্যাঁ, ভরে গেছে খালে।
বাচ্চা ভর্তি পার্শে মাছের। মোহন ভাই জোয়ার লাগে গেছে তো?
হুম, লাগে গেছে, জল লাগে গেছে।
ও বা জোয়ার লাগে গেছে তো, কি জাল পাতা যাবে?
বলো। হ্যাঁ হ্যাঁ,
জালটা পাইতে দিয়ে রেখে দিই, খয়রা জালটা
তুমি জালটা বের কর বুঝলে, আর আমি একটা লোকি টোকি দেখে দিই।
জাল তো এইখানে রয়েছে,
ওইখানে রয়েছে, বের করো, ছোটো জালটা বের করো।
বের কর।
ওইখানে, হ্যাঁ ওইখানে পেয়ে যাবা,
এই তো এইখানে রয়েছে।
বের করো না, বের করো না।
একঘেয়ে জাল টানবো এখন অনেক দেরি তো, হ্যাঁ
কীরকম দিয়ে।
দেরি আছে, অনেক
হ্যাঁ,
আরো জল উঠবে, তার ভিতরে যদি কিছু মাছ বাইঁধে
দেরি আছে।
ওই ফলটা কীরকম লোক দিয়ে
যায় তো চার হয়ে যাবে।
হ্যাঁ, ছোট্ট খাটো জাল একদম।
হ্যাঁ, জালটা পাতার পরে না এক ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, মানে একঘেয়ে জাল টানার জন্য।
হুম,
একটু জল বেশি না হলে তো ওই জালটা টানা যাবে না।
এই দেখো চরে যা জল রয়েছে তার থেকে আর হাত পাঁচেক জল উঠবে, তারপরে এক গায়ে জাল টানা শুরু করে দেবো।
হুম হ্যাঁ হুম, তার ভিতরে পাঁচশো খয়রা বাইতে গেলি তো হয়েই গেল।
হ্যাঁ, ওরা বসে চার হয়ে গেল, সব রকম দিয়ে চার দেবো।
চিংড়ি মাছও দিলাম, পাঁচশো খয়রাও দিলাম। হ্যাঁ
জলে একটু টান উঠলেই তখন মাছটা আরো বেশি পড়ে।
বন্ধুরা, আমাদের এক সাইডের লগি পোতা কমপ্লিট। এখন বাবা নৌকার লগিটা তুলে দিচ্ছে, এখন খয়রা জাল ফেলাবে। মোহন ভাই দাও, একটু ঠেল দাও,
হ্যাঁ, দাও একটু, দাও একটু ঠেলে দাও।
একদম আরো চলে যাবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঝটঝট করে জালটা পাইতে বুঝলে ভাই।
হ্যাঁ,
তো বন্ধুরা, আমাদের জাল বেশ কিছুটা রয়ে গেছে। এটা হচ্ছে একটা খালের মাপে বানিয়েছে মোহন ভাই আর বাবা। একটুখানি থেকে যাবে আর বেঁধে দেবে ওই লগির সঙ্গে আমাদের।
এখন জল আসেনি তো, সেই কারণে জালটা সব পড়লো না।
হ্যাঁ
তা বন্ধুরা, আমাদের তো জাল পাতা হয়ে গেলো, এখন লগি পুঁতে এসছে।
তো বন্ধুরা, জাল পাতা কমপ্লিট। এবার বেশ কিছু সময় আমাদের ওয়েট করতে হবে, তারপর কিন্তু এক ঘেয়ে নিয়ে যুদ্ধে নামবো, তাই তো মনে হয়।
একদম।
চলো একটু বসি, রেস্ট করি।
এই তো শুধু এই কাজ বাজ শুধু করে যেতে হবে।
মুরগি দেখ
হ্যাঁ, চুপ করো। হ্যাঁ, এইটা জড়ো দিচ্ছে সব থেকে। বন্ধুরা, এখন কিন্তু একটু সন্ধ্যার জন্য চা করে নিচ্ছি।
মোহন ভাই, একটু আদা কড়া করে দিও বুঝলা, আদা একটু কড়া করে দেবা, ঠান্ডা ঠান্ডা না একটু ভালো লাগবে।
ও আদা, হ্যাঁ আচ্ছা।
আহ
বন্ধুরা, চার জল কিন্তু ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিন্তু চা পাতা।
তো বন্ধুরা, সন্ধ্যা ঝুলে একটু চা খেয়ে নদীতে নামতে হবে। আর এটা চা খাওয়ার পর নামলে না ভালো লাগে।
নাও বিস্কুট নাও রাজুদা, বিস্কুট।
আহ না বিস্কুট নেবো না আমি।
আচ্ছা, সন্ধ্যার জন্য চা।
মোহন, চাটা খাইয়ে গা গরম করে নাও।
হুম, একদম। তারপর তো নামতে হবে এখন আবার যুদ্ধে, চিংড়ি মাছ ধরার যুদ্ধে।
তো বন্ধুরা, চা খেয়ে নিয়েছি আর এখন চলে যাচ্ছি খয়রা জালের কাছে। খয়রা জাল তুলতে হবে, কারণ জলের টান খুব বেশি সময় রাখা যাবে না। জাল তুলবো, তারপরে আবার এক ঘেয়ে জাল নিয়ে নেমে পড়বো।
মাছ কই?
দাঁড়াও সামনে যাই দেখি কি হচ্ছে, বেশি সময় তো রাখিও নি না।
কুচো কুচো মাছ সব লাফায় লাফায় চলে যাচ্ছে। বড় মাছটা ছিল, বড় বড় একটু খড় রাখছে। এই একটা ডাল বাঁধিছে, ডাল বাঁধিছে ওই যে, ওই জন্যই জালটা নিচে এসছে।
হ্যাঁ হুম,
ওই এই যে কটা মাছ ফাছ বাঁধিছে।
একটা স্কুইড নাকি এটা?
হ্যাঁ, স্কুইড বাঁধিছে।
এ কি মো কাঁকড়া না এমনি কাঁকড়া?
না না বাচ্চা কই দেখি বা। হ্যাঁ স্কুইড।
ওর নাম কালীপত্তা।
আহ কামড়াচ্ছে।
ওই পুরো একদম, ওই পুরো একদম কালো করে দিয়েছে।
মাছের সাইজ ছোট ভাই, এই দেখো মাছ ফাঁসায় যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ মাছ ছাড়া যাচ্ছে এই যে। আর এই জালটার ফাঁস একটু বড় ফাঁস, একটু বড় মাছ ধরার জন্য এই জালটা ভালো।
মাছ ফাঁসায় গেল এটা। মন ভাই হুম
চিংড়ি মাছের সাইজ ঠিক আছে তো? পাকা চিংড়ি পুরো।
পুরো চাবড়া ফুল,
দেখো সাবধানে ধরো, ছাড়া না যায়। আমাদের পড়েছে, আমাদের পড়েছে।
একটা আমাদি বাঁধিছে।
এই দেখো গোল্ডেন ফিশ।
জলের টান খুব বলো বা।
হুম
মন ভাই একটু আগে দাও, আগে দাও, খরা জাল সেরকম মাছ হয়নি, মাছ সব ফাঁসায় যাচ্ছে, ফাঁস বড় আমাকে বুঝলে, মাছের সাইজ ছোট।
হ্যাঁ এই তো। হ্যাঁ এই জালটার একটু ফাঁসটা একটু বড় আছে।
হুম এরকম বড় বড় সাইজের চিংড়ি সেগুলো পড়েছে, একটা এরকম আমাদি মাছ সেই পড়েছে। একবার সামনে যাবো, সামনে গিয়ে নেমে পড়বো এক ঘেয়ে জাল নিয়ে চিংড়ি মাছ ধরতে। বাবা না বাইরের দিক যাও।
হ্যাঁ বলো।
হ্যাঁ জাল সোজা করে নেবা।
আবড়ি মন ভাই আস্তে আস্তে নৌকো নিয়ে আসবা।
হুম একদম একদম।
মন ভাই আসো আসো, কই আসো আসো আসো,
এই পাশে, এই পাশে,
জাল ছাড়তে
ওই পাশে।
মোটামুটি। মন ভাই তাও দাও। ও বা কাঁকড়া পড়েছে দেখো,
বাবা কাঁকড়া তো কম ধরনি তো। আমরা কি চিংড়ি মাছ ধরতেছি না
এই সাইজের ফালে আমি।
এই নিয়ে পুকুরে ছাড়তে হবে।
কাঁকড়া ধরতেছি?
হুম
হ্যাঁ এই কাঁকড়া বাড়ে ভালো, ঝটঝট করে বড় হবে,
বাপ রে বাপ, একশো মতন পড়েছে।
বেশি ছাড়া কম হবে না।
হ্যাঁ কত আজকে তিন কিলো চার হলে হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ অত লাগবে না।
ও লাল চিংড়ি পড়েছে দেখো।
না চিংড়ি মাছের সাইজ আছে কিন্তু, দারুণ সাইজ চিংড়ি মাছের সব।
হুম বন্ধুরা আমাদের প্রথম টানে মাছ ঝাড়া কমপ্লিট, এবার শুরু হচ্ছে দ্বিতীয় টান। চিংড়ি মাছ লাগিয়েছে ভালো বা বুঝলে।
হবে হবে চিংড়ি মাছ হবে।
মন ভাই
এই তো আমি আগে চলে আইছি।
ওপারে চলে যায় না যেন আবার।
না না চলে আসতাম না।
বাবা আস্তে আস্তে চলো, ময়লা বাঁধছে প্রচুর। ময়লা দেখো
এক মাথায় যাচ্ছে।
বন্ধুরা, প্রচুর পরিমাণে ময়লা পড়েছে, তাই জালটা উপরে ঝেড়ে নিচ্ছি।
পড়েছে মাছ, পড়েছে
বাবা মাছ যে কাটা পরে খুঁটে নাও, মাছ তো পড়েছে, বেশি না পড়লে কম তো পড়েছে বলো।
এক জায়গায় হয় না, ময়লা এক জায়গায় হলে মাছ পাওয়া যাবে না।
সব খুঁটে নেওয়া, কিন্তু একটা মাছ রাখলে হবে না।
না না, চিংড়ি মাছের সাইজ ভালো আছে, সব এক একটা চার্জ হয়ে যাবে। ওই যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে, এই তো এই তো। তো বন্ধুরা দ্বিতীয় টান দিয়েছি, আর সেরকম মাছ পড়েনি। দ্বিতীয় টানে পাতা পড়েছে বেশি, আর যার জন্য তৃতীয় টানে হাঁটু জল থেকে টানছি, ময়লা যাতে কম পড়ে। বাবা মাছ আছে কিন্তু বলো, পাতার জন্য মাছ সব বেরিয়ে যাচ্ছে। বাবা ছাড়ো ছাড়ো ছাড়ো, ময়লার কারণে আবার নিচে ঝাড়ছি জাল।
হ্যাঁ।
ভালোই মাছ পড়ছে বলো বা, ময়লা না পড়লে দারুণ হতো।
হ্যাঁ।
সব চোকা চোকা চিংড়ি।
ময়লা খুব না, প্রচুর ময়লা।
হুম, ময়লা মানে
টানা খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ। তোমরা তৃতীয় টান হয়ে গেছে, আর জাল ঝাড়তে হচ্ছে ময়লার কারণে সব উপরে। মাছ মোটামুটি ভালোই পড়ছে। তো বন্ধুরা এইবার হবে আমাদের লাস্ট টান। মোহন ভাই লাস্ট টান।
ও আচ্ছা,
তবে মেনে মাছটা দিই জ্যান্ত মেনো, যদি একটা তেরো মাছ হয়। মোহন ভাই কাছাকাছি থাকো। তো বন্ধুরা লাস্ট টান কমপ্লিট। আর টান দিয়েছি ছোটো ছোটো টান, বেশি বড় টান দিতে পারছি না, কারণ এত পরিমাণে ময়লা বাজছে না। ভালোই মাছ পড়ছে বলবা, মাছ লাগিয়েছে।
হুম।
এত ময়লার জন্য না মাছ ঠিক রাখা যাচ্ছে না।
তো বন্ধুরা আমাদের জাল টানা কমপ্লিট। প্রথম টানে যেগুলো পেয়েছিলাম সেগুলো তো বাছা হয়নি, আর লাস্টে যা পেয়েছি সেগুলো বাছা হয়ে গেছে একবারে, সেগুলো এখন ধুয়ে নিচ্ছে রাহুল ভাই। বাবা জাল টাল ধুয়ে উঠে পড়ো একবার।
হ্যালো। হ্যাঁ।
ঝপ ঝপ বাসো, ঝপ ঝপ বাসো।
মোহন ভাই লগি করে দিয়েছো তো?
ও হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমরা মাছ বাঁচতে বাঁচতে চলে এসেছি ঘাটে, প্রায় প্রায় বাঁচা কমপ্লিট। আহ বাচ্চা কাকা, হ্যাঁ দুটো একটা ছোটো সাইজ আর সব সাইজ ভালো, পুরো এক একটা চিংড়ি এক একটা চার, তাই না ভাই?
না আজকে চিংড়ির সাইজ আছে, পুরো পারফেক্ট সাইজ। হ্যাঁ
হুম।
হয়ে যাবে আমাকে সাত পয়সা হয়ে যাবে।
জলের টান দেখেছো, দশ মিনিটের ভিতর ভরে গেল জল।
বিশাল জল, বিশাল জল,
জলের টান কমলে না আরো মাছ বেশি হয়,
হ্যাঁ
মাছ দাঁড়াতে পারছে না তো।
তখন এত ময়লা থাকবে না।
হুম, না না দু তিন দিন পরে তাই তো বা
হ্যাঁ
হ্যাঁ।
হুম, এইগুলো ধোয়া লাগবে, এগুলো সব ধোয়া রয়েছে, এগুলো ধোয়া রয়েছে, তুলে করে ধুয়ে দেওয়ার একবার।
ধরাইছে
ও তো অনেক মাছ যা পড়েছে,
আমাকে চার হয়ে বেরিয়ে যাবে না বা?
বেশি হয়ে যাবে না।
হ্যাঁ
আজকে কাঁকড়া যা পড়ছিল পুরো পোষা
হ্যাঁ হ্যাঁ প্রথম টানে কাকা তো ভরে গেছে, একশো মতো পড়ছে না?
নৌকোর নিচে, নৌকোর নিচে ভর্তি করা রয়েছে কাঁকড়া।
মন ভাই দিলাম ঢেলে মাছ,
হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ অনেক মাছ তো। হুম
ঠিক আছে না?
একদম। এটা কি মশা চিংড়ি নাকি
না
কাঁটা চিংড়ি ঝুমকো
কাটা চিংড়ি? পুরো মশা চিংড়ির মতন দেখা যাচ্ছে।
বা কতটা মাছ হবে এখানে তাও?
তা আড়াই কিলো।
আড়াই কিলো।
হ্যাঁ
আমাকে চার হয়ে আরো থাকিয়ে যাবে।
এখন তো তোমার মাছ থেকে গেছে, এই দেখো, এই যে
হ্যাঁ এই হচ্ছে খয়রা জালের মাছ আমাদের।
এই একটা চিংড়ি মাছগুলো
এই চিংড়ি মাছের সাইজ কি খয়রা জালে, এরকম চিংড়ি যদি হয় না চার পাঁচ কিলো। তো বন্ধুরা আমাদের চার ধরা কিন্তু কমপ্লিট, আর যা মাছ হয়েছে তাতে আমাদের চার হয়ে আরো থেকে যাবে, তার মানে বাড়িতে খাওয়ার হয়ে যাবে, তাই তো বা?
একদম
হ্যাঁ,
তো যাই হোক এখন এই চার নিয়ে চলে যাবো কিন্তু আমরা বাড়িতে, আর বসি ফেলবো কিন্তু বন্ধুরা কাল সকালে একদম ফার্স্ট জোয়ারে। এখন চারটা ধরে আমরা রেডি করে রাখলাম, কেন সকালবেলা তো চার ধরতে পারবো না, এই চার নিয়ে আসবো, এই চার গেতে ফেলা হবে, আর তার ভিতরে রান্না বান্না খাওয়া দাওয়া জমিয়ে আনন্দ, তাই না?
একদম একদম।
একদম।
তো চলো এখন চার নিয়ে চলে যাবো বাড়িতে, দেখা হচ্ছে কাল সকালে। তো আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
করে নেবেন,
নেবেন,
নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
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 থাকবেন।
থাকবেন।
থাকবেন। চলো টাটা।
টাটা।
মন ভাই ধরেছো?
দাও দাও দাও, হ্যাঁ একদম।
ধরো ধরো ধরো।
বাহ অনেক চিংড়ি।